হাজার কোটি টাকার বিনিময়ে সেনাপ্রধান আওয়ামীলীগ সরকারের পতন ফাঁস হয়ে গেল আমাদের।
এই উপদেষ্টারে পিটাইনে শুরু করেন, এই এনসিপি কে পিটান, এই সমন্বয়ক যেটি পিটাইবেন, যত মারবেন অত আপনাকে সব হইব।
এদিকে এবার হাজার কোটি টাকার বিনিময়ে শেখ হাসিনাকে ফেরানো হচ্ছে। উপদেষ্টা সমন্বয়কদের গরুর মতো পিটিয়ে তুলপাড় পরিস্থিতি করে। ডক্টর_ইউনুসের সময় শেষ, দেশের প্রত্যেকটা জনগণ আতঙ্কে আছে।
শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূস ও তার সরকার কি হাসিনা সিনড্রোম বা আতঙ্কে ভুগছেন? আতঙ্ক না হলে দলটির কার্যক্রম নিষিদ্ধের পরও আওয়ামীলীগ সভানেত্রী শেখ হাসিনার বক্তব্য প্রচারে প্রেস সেন্সরশিপ কেন আরোপ করল?
ডক্টর_ইউনুস এনসিপি অর্থাৎ হাসনাত সারজিস নাহিদ আক্তারদেরকে পুরো হতাশ করে দিল।
রাজনীতিতে আওয়ামী লীগের ফেরার সব রাস্তা বন্ধ করে দেওয়া হচ্ছে। ডক্টর_ইউনুস সরকার যুগান্তকারী আরেকটা সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তের ইতিবাচক এবং নেতিবাচক কিছু দিক আছে।
গত 5 বছর আগেও যারা বলতেন ইউনূসকে আগামী 5 বছরের জন্য ক্ষমতায় দেখতে চান, তারা এখন অন্য কথা বলেন। এমনিতে তিনি লন্ডনে গিয়ে সরকার বেচে দিয়েছেন বলে অভিযোগ উঠেছে।
সর্বোপরি ষড়যন্ত্রের মাধ্যমে সরকার পতন হয়েছিল, এটা এখন একদম স্বচ্ছ পানির মতো পরিষ্কার। বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেকটা পর্যায়ের মানুষ জানে। ক্ষমতার মসনদে বসেছে আমাদের আন্তর্জাতিক খেলোয়াড় সুদখোর ডক্টর_ইউনুস।
অলৌকিকভাবে শেখ হাসিনা বেঁচে গেছে, খুব স্বাভাবিকভাবে তার বেঁচে যাবার কথা ছিল না।
প্রফেসর ইউনূসের বিদায় ঘন্টা, কিন্তু ইউনূসের বিদায়টা সুন্দর হলো না। প্রফেসর ইউনূস আর পারছেন না, তিনি চলে যাচ্ছেন, তিনি ঘোষণা দিয়েছেন।
চলে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এইটা তিনি নিজেই ঘোষণা দিয়েছেন। অন্যদিকে শেখ হাসিনাকে দেশে ফেরানো হচ্ছে কোটি কোটি টাকার বিনিময়ে। দর্শক শ্রোতা, দেশের মধ্যে চাঞ্চল্যকর অনেক ঘটনা ঘটে ইতিমধ্যে এবং এই ঘটনাগুলোকে কেন্দ্র করে ডক্টর_ইউনুসের উপর প্রভাব পড়ে, সমন্বয়ক উপদেষ্টা তাদেরকে মানে তাদের উপর সরাসরি অ্যাকশন নেওয়া হয়। এখন আমরা কি দেখতে পাচ্ছি, আওয়ামীলীগ বিভিন্ন কর্মীরা বিজয় মিছিল করতেছে শেখ হাসিনাকে ফেরানো নিয়ে এবং সেনাপ্রধানের একটা সিদ্ধান্তকে কেন্দ্র করে দেশটা আবারও উত্তাল হয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেশের মধ্যে ইতিমধ্যে কি ঘটতেছে এবং শেখ হাসিনা কিভাবে আসে এবং উপদেষ্টা সমন্বয়কদের কি হয়, সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
হাজার কোটি টাকার বিনিময়ে সেনাপ্রধান আওয়ামীলীগ সরকারের পতন, বাংলাদেশের সার্বভৌমত্বর পতন, ইভেন বর্তমান এনসিপির সাথে আর জামাত, এই দুইটার সাথে পরকীয়া সম্পর্ক ফাঁস হয়ে গেল আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর এবং সেনাপ্রধান মিস্টার ওয়াকারের। আপনারা এই ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন, প্রমাণ সহকারে এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে সেনা প্রধান বা সেনাবাহিনীর কতটুকু ভূমিকা ছিল বাংলাদেশের এই ষড়যন্ত্র বা মেটিকুলাস ডিজাইনকে একদম শুরু থেকে নেতৃত্বর মাধ্যমে বর্তমান এই অবস্থানে আনার জন্য সেনাবাহিনীর বা সেনাপ্রধানের কতটুকু ভূমিকা ছিল। বর্তমান এনসিপি আর জামাতের সাথে সেনাবাহিনীর বা সেনাপ্রধানের যেই পরকীয়া সম্পর্ক, সেটি ফাঁস হয়ে গেছে হাজার কোটি টাকার। দর্শক বন্ধুরা, দেখে আসুন।
মনে রাখেন, এই ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোনো কু করার চেষ্টা করে, জনগণ গিয়ে ক্যান্টনমেন্টের ইট খুঁজে নিয়ে আসবে, ইট।
সেনা প্রধানকে বলছি, আমরা লক্ষ লক্ষ আবু সাঈদ বুক পেতে দিয়ে ক্যান্টনমেন্ট উড়াইয়া দেব।
যাদের কাজ ক্যান্টনমেন্টে, আপনারা ক্যান্টনমেন্টেই থাকুন।
গ্লাস ভেঙে ফেলছে, হামলা চলতেছে এখন, আমার এর মধ্যে গ্লাস ঢুকে গেছে মনে হয়। আমি থেকে হামলা চলতেছে এখন পর্যন্ত।
কি দেখলেন তো? আচ্ছা, আমি আপনাদের সবার আগে হাসনাত বা এনসিপির যেই পার্টিরা যে বলে যে ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবে, কিংবা গোপালগঞ্জে গিয়ে তারা যে বলছে যে গুলি করস নাকি গুলি কর, না হলে পিস্তলটা আমার হাতে দে, বন্দুকটা আমার হাতে দে, এদেরকে দুই একটা লাশ ফালাই দে, এটা কোথায়? আপনার গোপালগঞ্জে। এখন কথা হচ্ছে তাহলে সেনাবাহিনী এখানে গাদ্দারিটা কোথায় করলো? আছে, পয়েন্ট আছে। সবার প্রথম ধরেন এক্সাম্পল, আপনি একটা মেয়ের সাথে প্রেম করেন, ঠিক আছে? এখন মেয়েটা আরেকটা পোলার লগে প্রেম করতে গেছে, এখন আপনি বলবেন না যে আমি কিন্তু সবকিছু ফাঁস কইরা দিব, আমি কিন্তু সবকিছু মানুষকে জানাই দিব, তোর আমার যেই গোপনের মানে ভিডিওগুলো আছে বা যেই এভিডেন্সগুলো আছে সেগুলো আমি ভাইরাল করে দিব। বর্তমান সেম মিস্টার ওয়াকার কিংবা সেনাবাহিনীর দেখেন নাই যে আপনার ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবে, হাসনাত গলা ফাটায় বলে ক্যান্টনমেন্ট এত মিনিটের ভিতরে উড়িয়ে দিবে, সেনাপ্রধানকে চর থাপ্পড় মারবে, সেনাবাহিনীকে উড়িয়ে দিবে, সাবধান করে দিচ্ছি। এত সাহস পায় কোথায়? আচ্ছা ধরেন আজকে যদি সেনাবাহিনীর জায়গায় আপনার পুলিশ থাকতো তাহলে বিষয়টা নর্মাল থাকতো, কিন্তু না, বাংলাদেশের যারা নাকি মানে দেশকে রক্ষা করবে, মানে বহির্বিশ্বের আক্রমণ থেকে আমাদের দেশকে রক্ষা করবে বাংলাদেশ সেনাবাহিনী। ইভেন এই সেনাবাহিনীর উপরে আমাদের কতটুকু আস্থা বলেন তো? কারণ শেখ হাসিনা সরকার পতন হইছে শুধুমাত্র এই সেনা প্রধানের জন্য। কারণ সেনাবাহিনী, সেনাপ্রধান ওনাদের আপনার বাংলাদেশের জনগণকে ওয়াদা করছে যে বাংলাদেশের সার্বভৌমত্বের দায়িত্ব নিলাম, বুঝতে পারছেন? এই হচ্ছে বর্তমান সেনাবাহিনীর অবস্থা। মানে জামাত আর এনসিপির সাথে চরমভাবে হাত মিলায় আছে আমাদের বাংলাদেশের প্রাণপ্রিয় সেনাপ্রধান মিস্টার ওয়াকার। এটা ভাই অবিশ্বাসের কিছু নাই। বর্তমান বাংলাদেশের দিকে তাকান, বাংলাদেশের পরিস্থিতির দিকে তাকান, সমন্বয়কদের এক একটা বক্তব্যের দিকে তাকান, বক্তব্যের দিকে তাকান। আর বাবার নি ক্ষমতা আছে যে বলবে ক্যান্টনমেন্ট উড়িয়ে দিব, সেনাপ্রধান বা সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো ভূমিকাই থাকবে না, হ্যাঁ, সেনাবাহিনীকে ঘা ধরে নামায় ফেলবো, শেখ হাসিনা থেকেও খারাপ অবস্থা হবে ওয়াকারের।
তারপরও সেনা বাহিনীতে কিছুই হবে না। ইভেন গতকালকেও বলছে যে ক্যান্টনমেন্টকে কেন্দ্র করে আমরা হুঁশিয়ারি দিচ্ছি, না হলে ভয়ঙ্কর অবস্থা হবে বাংলাদেশ সেনাবাহিনীর। তারপরেও সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো ওই ধরনের কিছুই নাই। হ্যাঁ, সেনাপ্রধান কিছুদিন আগে একটা বক্তব্য দিছে, 2-4 দিন আগে, যে বর্তমান যারা নাকি সমন্বয়ক আছে তারা হচ্ছে আমাদের সন্তান সমতুল্য, আমাদের ছেলে সন্তানদের বা মেয়ে সন্তানদের সমবয়সী, অতএব তারা একটা ভুল করতেই পারে। তাদের ওই ভুলকে কেন্দ্র করে আমরা যদি অভিভাবক হয়ে কোনো স্টেপ নেই, এটা কি মানায়? সন্তান ভুল করবে, বাপ মা সেটা সন্তানকে বোঝাবে, এটাই স্বাভাবিক। বাপ মা তো সন্তানকে গলা টিপে হত্যা করতে পারবে না।
গত দুদিন পূর্বে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি একটা বক্তব্য দিয়েছেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার উপর নির্ভর করে একটা বক্তব্য ছিল, অর্থাৎ বাংলাদেশে নির্বাচন হবে এবং সে নির্বাচনে তিনি যদিও প্রধানমন্ত্রী, তারপরে নির্বাচন হলে সেখানে ইউনূসের নেতৃত্বে কোনো নির্বাচন হবে না, কারণ ইউনূস নিরপেক্ষ নেই এবং নিরপেক্ষ থাকতে পারবে না। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আসবে, এরপর নির্বাচন হবে। এটা বাংলাদেশের কয়েকটা মিডিয়া, চ্যানেল 24 থেকে শুরু করে অসংখ্য মিডিয়া প্রকাশ করেছে, প্রচার করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সেই বক্তব্য। এরপর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসন, তার সরকার যারা রয়েছে সবাই, এদের মধ্যে এক প্রকার ভীতি দেখা যাচ্ছে। তারা আসলে কি চাচ্ছে, কি বলতে চাচ্ছে সেটা প্রধান উপদেষ্টা সুদখুর ইউনূস একটা ফেসবুকে তার যে পেজ রয়েছে সেই পেজে একটি স্ট্যাটাস ছুড়ে দিয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিবৃতি, ঢাকা 22 আগস্ট 2025। বাংলাদেশের টেলিভিশন, সংবাদ এবং অনলাইন আউটলেটগুলিতে ফৌজদারি অপরাধে দণ্ডিত অপরাধী এবং গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত পলাতক আসামি আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার অডিও সম্প্রচার এবং প্রচার 2009 সালে সন্ত্রাস বিরোধী আইনের গুরুতর লঙ্ঘন। তাছাড়া গত বছরের ডিসেম্বরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাক্তন স্বৈরশাসকের ঘৃণা ছড়ায় এমন বক্তব্য প্রচার নিষিদ্ধ করে। আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি যে কিছু গণমাধ্যম বৃহস্পতিবার আইন ও আদালতের নির্দেশ উপেক্ষা করে ক্ষমতাচ্যুত স্বৈরশাসকের একটি ভাষণ প্রচার করছে, যেখানে তিনি মিথ্যা উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। আমরা এ ধরনের অপরাধমূলক প্রচার কর্মে জড়িত গণমাধ্যমের কর্মকর্তাদের সতর্ক করে দিচ্ছি এবং দৃঢ়ভাবে জানাচ্ছি যে শেখ হাসিনার বক্তব্যকে ভবিষ্যতে প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। এটা কি? এই যে বক্তব্য, এই যে বিবৃতি, এটা কিন্তু ফ্যাসিজমের চূড়ান্ত প্রকাশ। একজন প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বলা হয় তাকে, সবাই বলে, তিনি ভারতে বসে কি বলতেছেন, কি বলবেন, এটা প্রকাশ করলে এটা আইন লঙ্ঘন। মানে দেশ তো গণতান্ত্রিক রাষ্ট্র, তাই না? এটা তোমরা তো বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চেয়েছিলে, তোমরা তো সমতার বাংলাদেশ বিনির্মাণ করতে চেয়েছিলে, তোমরা তো বাক স্বাধীনতার অবাধ বিচরণ তোমরা দেখতে চেয়েছিলে। তোমরা বলেছো বারবার যে আপনারা প্রাণ খুলে আমাদের সমালোচনা করেন, আমরা শিখতে চাই, জানতে চাই, ভুল শুধরাই দেন, অনেক কথা বলেছিল, স্বয়ং উপদেষ্টা ইউনূস বলেছিল। এখন কেন শেখ হাসিনার বক্তব্য প্রচারকে কেন্দ্র করে তাকে নিষেধাজ্ঞা দেওয়া হলো এবং বাংলাদেশের কোনো গণমাধ্যম কর্মী, কোনো গণমাধ্যম, কোনো সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা বাংলাদেশে আপনারা থাকেন, কেউ যদি শেখ হাসিনার বক্তব্য প্রচার করেন আপনার উপর খড়গ নেমে আসবে, আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এটা কি ফ্যাসিজমের চূড়ান্ত রূপ না? ফ্যাসিজম কাহাকে বলে? ইতালির মুসোলিনি, জার্মানির হিটলারের কথা মনে পড়তেছে, তাদের ইতিহাস মনে পড়তেছে। ডক্টর ইউনূস সবকিছুকে তিনি চূড়ান্তভাবে ছাড়িয়ে গেছেন। তিনি যে একটা আন্তর্জাতিক লেভেলের বদমাইশ, একটা বেহায়া, তিনি তার প্রত্যেকটা কর্মকাণ্ডের মধ্যে দিয়ে প্রকাশ করছেন।
একটা মানুষ বক্তব্য দিবে, সেই বক্তব্য যদি সাধারণ জনগণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে তাহলে তো তিনি নিজেই দিবেন না। এবং আপনারা খেয়াল করেন, এই যে ইউনূস পোস্টটা দিয়েছে তার ফেসবুক পেজে, এই পোস্টের কমেন্ট বক্সে দেখেন একটা ব্যক্তি যদি ইউনূসের পক্ষে কথা বলে থাকে তাহলে আপনারা আমাকে স্ক্রিনশট পাঠান, বলে নাই। এবং প্রত্যেকটা টিভি চ্যানেলের যে বক্তব্য দিয়েছিল, শেখ হাসিনার বক্তব্য প্রচার করেছিল, প্রত্যেকটার কমেন্ট বক্স দেখেন আপনারা, রিয়্যাক্ট দেখেন আপনারা, প্রত্যেকটাই লাভ রিয়্যাক্ট, কেয়ার রিয়্যাক্ট, আর কমেন্ট বক্সে প্রত্যেকটা মানুষ চাচ্ছে আপনি আবারও বাংলাদেশে আসেন, এদেশ থেকে ফ্যাসিস্ট ইউনূসকে সরিয়ে দেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, পুনরায় এখান থেকে উদ্ধার করেন, এখান থেকে পরিত্রাণ চায় বাংলাদেশের মানুষ। কিন্তু সুদারে ইউনূস পায়ের নিচে মাটি নাই, মাথার উপর আকাশ নাই, ছাদ ভেঙে পড়েছে, এখনো তার লম্ফ জম্ফ কমে নাই।
প্রফেসর ইউনূসের বিদায় ঘন্টা, কিন্তু ইউনূসের বিদায়টা সুন্দর হলো না। প্রফেসর ইউনূস আর পারছেন না, তিনি চলে যাচ্ছেন, তিনি ঘোষণা দিয়েছেন, তার দম ফুরিয়ে গেছে, কিন্তু বিদায়টা সুন্দর হলো না। প্রফেসর ইউনূস হার মেনেছেন, এক প্রকার অসহায় আত্মসমর্পণ করেছেন। দর্শক, ফেব্রুয়ারিতে নির্বাচন, পরের সরকারের নির্বাচন, নির্বাচিত বা নিযুক্ত কোনো পদে আমি থাকবো না। এর মানে আসলে প্রফেসর ইউনূস সাহেব যে গতি নিয়ে দেশে দায়িত্ব নিয়েছিলেন, তার মধ্যে যে একটা স্প্লিট ছিল, যে একটা আকাঙ্ক্ষা ছিল দেশটাকে নতুনভাবে গড়ে তুলবেন, জোরালো যে কথাবার্তা বলেছিলেন, সংস্কার হবেই, রিসেট বাটন, অনেক যুগান্তকারী সাহসী কথা বলেছিলেন। তার শরীরের মধ্যে একটা ভাব ছিল, একটা বডি ল্যাঙ্গুয়েজ ছিল। বিদেশে যেতেন, আলাদা একটা মুড ছিল তার মধ্যে। এবং সারা পৃথিবীতে বাংলাদেশিদের মধ্যে স্লোগান উঠেছিল, স্যার আপনাকে 5 বছর চাই। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যেভাবে বাংলাদেশের পক্ষে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন, বাংলাদেশের ইতিহাসে সবচাইতে ভোলাটাইল সময়ে যেভাবে প্রফেসর ইউনূস মাথা উঁচু করে দায়িত্ব নিয়েছিলেন, তখন সমগ্র বাংলাদেশি জাতি আশায় বুক বেঁধেছিল। কিন্তু সব কিছু হতাশা এবং ব্যর্থতায় পর্যবসিত করে প্রফেসর ইউনূস পরাজিত হয়ে চলে যাওয়ার ঘোষণা দিলেন। এটা বিয়ন্ড রিজনেবল ডাউট যে বাংলাদেশে নতুন বাংলাদেশ, হ্যাঁ আমাদের লড়াই শেষ হয়নি, তারুণ্যের লড়াই চলবে, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি, এদের লড়াই চলবে, নতুন বাংলাদেশ সংস্কার, জুলাই সনদ, আইনি ভিত্তিক সংবিধান, নতুন সংবিধান, সব লড়াই চলবে। কিন্তু প্রফেসর ইউনূসকে নিয়ে আর কোনো আশা ভরসা নেই, তার মাধ্যমে ভালো কিছু হবে না। বিষয়টা এরকম না যে ইউনূসকে আমরা পরিবর্তন করে ভালো বানিয়ে তারপরে তার মাধ্যমে কিছু করব না, এইটার সম্ভাবনা নেই। ইউনূস আর থাকবেই না, কোনো কিছুতে থাকবে না। যেমন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা নাসিরুদ্দিন পাটোয়ারির কথা, এটা জনগণের কথা। ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেওয়া হবে না, ঠেকিয়ে দেওয়া হবে, গায়ের জোরে ঠেকিয়ে দেওয়া হোক আর যেভাবে হোক না কেন।
কিন্তু ইউনূস কিন্তু থাকবেন না, ইউনূস চলে যাবেন। ফেব্রুয়ারি পর আর একদিনও ইউনূস থাকবেন না, এমনকি ডিসেম্বরের পর থাকেন কিনা সেটাও সন্দেহ। কিন্তু এটা তার দুর্বল চিত্তের এবং শাসক হিসেবে তিনি যে অযোগ্য ছিলেন, আমাদের ধারণা যে ভুল ছিল তার প্রমাণ। কারণ শাসক এরকম হয় না, শাসক হয় শেখ হাসিনার মতো। একটা আত্মবিশ্বাস থাকতে হয়, শত বাধা বিপত্তির মধ্যেও আবার ঘুরে দাঁড়ানোর মানসিকতা থাকতে হয়, সমালোচনা সহ্য করার শক্তি থাকতে হয়, যেটা প্রফেসর ইউনূসের নেই। বিএনপি কিছু গালাগালি করেছে, কিছু থ্রেট দিয়েছে, ভয়ে চুপসে গেছে, তার অবস্থান পরিবর্তন করে একদম বেকায়দার লাইনে চলে গিয়েছে। তো এই যে বক্তব্য প্রফেসর ইউনূসের সর্বশেষ যে বক্তব্য, ফেব্রুয়ারিতে নির্বাচন, পরে সরকারের নির্বাচিত বা নিযুক্ত কোনো পদে আমি থাকবো না, এর মানে ইউনূসের বিদায় ঘন্টা, হতাশার, ব্যর্থতার। ইউনূসের মাধ্যমে আর কিছু হবে না, বিদায়টা ভালো হয়নি, not happy ending. দর্শক, ঠিক আগের কথাই পুনর্ব্যক্ত করলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের জনগণকে যেভাবে আশ্বস্ত করেছিলেন, আগামী ফেব্রুয়ারিতে দেশে ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, ফের সেই বার্তাই বৈশ্বিক পরিমণ্ডলে জানান দিলেন তিনি। বিশ্ববাসীকে জানিয়ে দিচ্ছেন তিনি আর পারছেন না। ইউনূস সাহেবের সুযোগ ছিল নতুন বাংলাদেশের জনক হওয়ার। অনেকে তো আওয়ামী লীগের লোকজন মজা করে বলতো যে নতুন বাংলাদেশে তোমাদের জাতির জনক ইউনূস। হ্যাঁ, ওই জাতির জনকের থিওরি ওইটা আসলে চলবে না, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ওই জাতির জনকের থিওরির যে স্পিরিট তার সাথে ইউনূস যেত। হ্যাঁ, ইউনূসই নতুন বাংলাদেশের জাতির জনক। যেমন আধুনিক সিঙ্গাপুরের জনক বলা হয় না, আধুনিক মালয়েশিয়ার জনক বলা হয়, আধুনিক দক্ষিণ কোরিয়ার জনক বলা হয়, ওরকম প্রফেসর ইউনূস আধুনিক বাংলাদেশের জনক হতেন। আমরা স্বপ্ন দেখেছিলাম যে প্রফেসর ইউনূস বাংলাদেশকে দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ডকে ছাড়িয়ে নেবেন, তাদের উপরে নিয়ে যাবেন, কিন্তু পারেননি। ইতিহাসে যে স্থান পাওয়ার কথা ছিল সেটা তিনি পারেননি। ইউনূস বিতর্কিত শাসকদের ইতিহাসেই, ব্যর্থ শাসকদের ইতিহাসেই নাম লেখালেন। ইউনূস সাহেব চলে যাচ্ছেন, তার প্রথম অধ্যায় শেষ করেছেন, তিনি নিজে বলেছেন, দ্বিতীয় অধ্যায় তিনি প্রবেশ করেছেন। এখন জাস্ট একটা নির্বাচন দেওয়ার উদ্দেশ্য। তা যা করেছেন এমন কিচ্ছু করতে পারেননি যে তাকে মানুষ স্মরণ করবে, এমন একটা সিঙ্গেল ঘটনা ঘটাতে পারেনি যে মানুষ তাকে রিমেম্বার করবে যে না, ইউনূস এটা করতে পেরেছে না। তবে সেটা স্টার্ট করেছেন, কিন্তু বিএনপির কারণে পিছিয়ে উঠেছেন। দুর্বল চিত্তের এখানে ইউনূস সাহেবের যেটা উচিত ছিল যে আমি সংস্কার করব, নতুন বাংলাদেশ করব।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে এখানে কথা হচ্ছে সেনাপ্রধানের বিভিন্ন বিষয় বা শেখ হাসিনার বিষয়ে কথা হয়, বা শেখ হাসিনার কীভাবে পতন হয় বা কীভাবে তার উত্থান হচ্ছে, আপনারা সব কিছু দেখেছেন, এখানে অনেক বক্তব্য দেখেছেন। এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।